হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতর দেখবো। এখানে সব এক একটা এক এক রকম ডিজাইন আছে, মানে ভ্যারাইটিস কোয়ালিটি আছে এখানে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালেকশন বা ডিজাইন দেখতে পারবেন কিন্তু। যে প্রথমে একটা ডলার করা, এটা ম্যাজেন্ডা কালার, কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা।
এই যে দেখেন, এগুলো কি সবই জর্জেট থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ সবই জর্জেট কাপড়।
আচ্ছা, সবই জর্জেট।
এগুলো বহর থাকবে আড়াই হাত বহর থাকবে, ফুল আড়াই হাত বহর থাকবে। এক একটা এক এক রকম সুন্দর থাকবে আর এক একটা এক এক রকম ডিজাইনে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালার ডিজাইন দেখতে পারবেন কিন্তু। তাহলে
আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে এটা তো বলা লাগবে না, আপনি তো অনেক কষ্ট করবো। এটাও আপনার থাকতেছে মাত্র দুইশো টাকা গজ। মোট কত হ্যাঁ এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই দুইশো টাকা গজ থাকে।
যেটাই নেবেন দুইশো। আচ্ছা, এগুলো কিন্তু কাজ করা খুবই সুন্দর, গর্জিয়াস।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে,
এগুলো মাত্র দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মানে কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যেটা মনে করেন না রাখলেন একদম সেটা দিয়ে দিচ্ছে মাত্র দুশো টাকা গজ থাকছে।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। সেটা
জর্জেট কালেকশন, এটা সবাই তো জর্জেট চাচ্ছে একটু, এখানে আবার জর্জেটের ভিডিও দেওয়া।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান, শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যেটা ইচ্ছে সেটাই তৈরি করতে হবে। গজ কাপড় আর জর্জেট কালেকশন তো বলাই লাগে না এটা।
জি,
দেখেন এক একটা এক এক রকম ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। মাত্র দুইশো টাকা পার গজ থাকতেছে।
মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালেকশনটা, এটাও দুইশো।
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
এটা তো যাই দেখবে বলো সবই দিয়ে দেন ভাই, আর দেখা লাগবে না ওই কালেকশন, যারা নিচ্ছে তারা জানে।
জি, এগুলো খুবই অল্প দামে দিয়ে দিচ্ছেন ভাইয়া, মাত্র দুইশো টাকা গজ।
হ্যাঁ মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
দামের কি চেঞ্জ আছে?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ না, যেটা মন চাই এটা
না, যেটা মন চায় নিতে পারবেন, মাত্র দুইশো টাকা পার গজ। একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নেবেন, একদমই হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র দাম থাকছে দুইশো টাকা পার গজ।
দুশো টাকা পার গজ।
এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, এগুলো একদমই কিন্তু অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না।
একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর কিন্তু, এই কারণে প্রথমে বলছি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে সবগুলো দেখতে পারবেন।
দামটা খুবই কম,
এটা এই যে দেখেন মাত্র দুইশো টাকা গজ থাকছে। দেখেন এক একটা এক এক রকম সুন্দর কিন্তু,
মাত্র দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো। দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন, যা দেখবেন সেটা পাবেন। এখন কিন্তু আলোচনা সাপেক্ষে ভাইয়ারা মানে full cash on ডেলিভারিতেও দিচ্ছে।
আল্লাহর রহমতে এটা বলাই লাগে না। হ্যাঁ full cash on ডেলিভারিতে দিয়ে থাকে। হ্যাঁ এই যে দেখেন
আপনারা মানে যারা অর্ডার করবেন রিটার্ন যেন না আসে এই বিষয়টা মাথায় রেখে অর্ডার করবেন।
গজ কাপড় সেটা তো বোঝেনি সবাই। হ্যাঁ আর যেটা যাবেন সেটাই পাবেন আপনারা, সমস্যা নেই।
অনেক সুন্দর।
প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছ থেকে মেলে দেখে নেবেন আপনারা যে যেটা অর্ডার করছে সেটা দিছে কিনা ভাইয়া, এই জন্য।
জি, দিচ্ছে কিনা।
দেখেন যা দেখছেন সবই কিন্তু দুইশো টাকা পার গজ।
যে লাস্ট কালার এটা।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আচ্ছা।
আর এগুলোর পাশাপাশি কিন্তু ভাইয়াদের অনেক ডিজাইনের গজ কাপড় আছে, আপনারা যে কোনো কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।